এবার এবিভিপির মিছিল আটকে দিল পুলিশ। আমার মাটি আমার মা, নোয়াখালী আর হবে না, এই স্লোগান তুলে সন্দেশখালীর মহিলাদের অত্যাচারের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলে মিছিল করল এবিভিপি। ওই সংগঠনের সদস্যরা বাঁকুড়া জেলা শাসকের দপ্তরের দিকে মিছিল এগোতেই পুরাতন এসপি অফিসের সামনে পুলিশ তাদের আটকে দেয়। আর পুলিশ মিছিল আটকে দিতেই সেখানে বসে পড়েই স্লোগান দিতে থাকেন আন্দোলনকারী এবিভিপি সদস্যরা। পুলিশের ভূমিকার তীব্র সমালোচনা করে তারা জুতো খুলে রেখে খালি পায়ে জেলা শাসকের দপ্তরে গিয়ে ডেপুটেশন জমা দেয়।
আজকে আমরা দেখছি পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে যেভাবে সন্দেশখালির মতন ঘটনা পশ্চিমবঙ্গকে একটা সাউথ ইন্ডিয়ানের ফিল্মের মতন বানিয়ে দিয়েছে, সেই সন্দেশখালির প্রতিবাদে বিগত দিনেও আমাদের আন্দোলন চলেছে, প্রান্ত স্তর থেকে শুরু করে নগর স্তর থেকে শুরু করে প্রান্তের থেকে সূচিত ঘোষণা অনুযায়ী আমাদের ডিএম ডেপুটেশন আজকে ছিল। এই পুলিশের পারমিশন আজকে আমরা থাকেনি, পুলিশের পারমিশন, তা সত্ত্বেও আজকে আমরা ডিএম স্যারের কাছে আজকে যাচ্ছি আমরা ডেপুটেশন দিতে। এবং কি পুলিশ প্রশাসন যেখানে সন্দেশখালির ঘটনাতে তারা নিশ্চুপ, তারা সন্দেশখালির যে শেখ শাহজাহান, ইন্টারন্যাশনাল ডন শেখ শাহজাহানকে 56 দিনের মাথায় গ্রেপ্তার করে, সেখানে পুলিশ আমাদের এই আজকে মিছিল 56 মিনিটও আজকে আমাদের এই মিটিং কন্টিনিউ করতে দেয়নি আজকে। সেই জন্য আজকে আমরা <coughs> পুলিশ প্রশাসনের এই তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমরা সবাই খালি পায়ে ডেপুটেশন দিতে যাব ডিএম স্যারের কাছে।
বলো ভারত মাতা কে।
হ্যাঁ, আন্দোলন সমস্ত জায়গায় হচ্ছে, সমস্ত জায়গায় চলতে থাকবে। এটা তো শুধু আজকে একটা ট্রেলার ছিল, এরপরে সারা জেলা জুড়ে আমাদের ডিএম ডেপুটেশন হবে, সারা জেলা জুড়ে। আমার নাম প্রণব মাহাতো, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দক্ষিণবঙ্গ প্রান্তের রাজ্য সম্পাদক।
আজকে আমরা সকলেই জানি সন্দেশখালীতে মা বোনেদের উপর যেভাবে তৃণমূল শাসক দলের নেতা শেখ শাহজাহান সহ তার সঙ্গীরা যেভাবে মা বোনদের উপর অত্যাচার করেছে, তার প্রতিবাদে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ পুরো ভারত জুড়ে ডিএম ডেপুটেশনের একটা কার্যক্রম নিয়েছে। সেই কার্যক্রম অনুযায়ী আমরা বাঁকুড়া ডিএম ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা দেখলাম এই চটিচাটা পুলিশ যারা শেখ শাহজাহানের মতো দুর্নীতিবাজদের 56 দিন ধরে ধরতে পারে না, কিন্তু বিদ্যার্থী পরিষদের আন্দোলনকে এই ব্যারিকেড দিয়ে রেখেছে, ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে। এই যে পুলিশ যেভাবে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, সেই পুলিশকে আমরা পুরো সম্পূর্ণভাবে ধিক্কার জানাচ্ছি। এর প্রতিবাদে পুলিশ যেভাবে ব্যারিকেড আটকেছে, সেই জন্য এই চটিচাটা পুলিশদের আমরা জুতো খুলে খালি পায়ে ডিএম মহাশয়ের কাছে যাব, ডিএম জেনে আসেন তার কাছে যাব। না, পারমিশন পুলিশ যেভাবে দেখলেন কিভাবে পুলিশ তৃণমূল কংগ্রেসের নেতাদের টেবিলে একসাথে বসে চা খাওয়ার পারমিশন দিতে পারে, কিন্তু যেভাবে আন্দোলন, যেভাবে মাদের সুরক্ষা দিতে পারে না, মা বোনদের সম্মানে যারা আন্দোলন করে তাদেরকে তো দেবে না। এরা তো তৃণমূলের নেতাদের টেবিলে চা খাওয়ার জন্য পারমিশন দেয়, আমাদের তো পারমিশন দেবে না।
বলো বলো ভারত মাতা কি।
আমার নাম সুব্রত গোস্বামী, প্রদেশ কনভেনার, বাঁকুড়া জেলা সভাপতি।